শিশু দিবস উপলক্ষে রাহানা মোড়ে SSIT পাবলিক স্কুলের পক্ষ থেকে স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছে। এই SSIT public school অবস্থিত উত্তর 24 পরগনা জেলার আমডাঙ্গা ব্লকের অন্তর্গত রাহানা মোড়ে 34 নম্বর জাতীয় সড়কের পাশে। SSIT public স্কুলের চেয়ারম্যান সাবির আলী জানিয়েছেন, আমাদের এখানে যারা স্টুডেন্ট ও গার্জিয়ান আছে, এলাকার যে কোনো মানুষই এই সুবিধা নিতে পারেন। সম্পূর্ণ বিনামূল্যে ডাক্তারবাবুরা চিকিৎসা করছে। আমরা চাই যে মানুষের স্বাস্থ্য সম্পদ, প্রত্যেকেরই বছরে একবার করে অন্তত নিজের বডি চেক আপের এবং স্বাস্থ্য সবার আগে চেক করা প্রয়োজন। আগামী দিন জেলা ও ব্লকে ক্যাম্প করে ফ্রিতে চিকিৎসা করাবে বলে জানিয়েছেন SSIT public স্কুলের চেয়ারম্যান সাবির আলী। তাছাড়াও এদিন উপস্থিত ছিলেন বারাসাত মেডিকেল কলেজের সার্জন ডক্টর সেলিম শেখ, উপস্থিত ছিলেন আবেদিন কাজী সাহেব। এসএসআইটির পক্ষ থেকে আজকে স্বাস্থ্য শিবিরটি সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত ছিলেন ডক্টর দীপন সামন্ত, মেডিসিন বিশেষজ্ঞ শামিমা, অপটোমেট্রিক্স ডক্টর লিটন, দন্ত বিশেষজ্ঞ। তাছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের একাধিক শিক্ষক শিক্ষিকারা।
আমাদের আজকে চিলড্রেন্স ডে সেলিব্রেশন উপলক্ষে আমরা একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। এই স্বাস্থ্য শিবিরের মধ্যে চারটে ডিপার্টমেন্ট আছে, আই আছে এবং ডেন্টিস্ট আছে, মেডিসিন আছে এবং অর্থোপেডিক আছে। এখানে আমাদের যারা স্টুডেন্ট এবং যারা গার্জেন, পাশাপাশি এই এলাকার যে কোনো মানুষ এই সুবিধা নিতে পারে। সম্পূর্ণ বিনামূল্যে এখানে আমাদের চিকিৎসা পরিষেবা ডাক্তারবাবুরা দিচ্ছেন। এছাড়াও ধরুন কারো যদি গ্লাস লাগে তাহলে সেটাও ফ্রিতে দেওয়া হচ্ছে। আর পাশাপাশি আমাদের চিলড্রেন্স ডে প্রোগ্রামে আমাদের গেস্ট বিভিন্ন ছিলেন, তার মধ্যে আপনারা দেখলেন আবেদিন হক কাজী সাহেব ছিলেন, আরও বেশ কিছু গেস্ট ছিলেন। আর এইটার মধ্য দিয়ে আমরা চাই যে মানুষের স্বাস্থ্য যে সম্পদ, সেটা আমাদের প্রত্যেকের যে বছরে একবার করে অন্তত মেডিকেল চেক আপের প্রয়োজন, সেটা আমরা হাইলাইট করছি এবং স্বাস্থ্য সবার আগে। আমাদের SSIT charitable ট্রাস্টের অধীনে এটা আমাদের প্রায় 2 বছর চলছে। আমাদের নিজস্ব বারাসাতে ডায়াগনস্টিক সেন্টারও আছে, সেটার মধ্য দিয়ে আমরা আর কি মানুষকে সেবা দিয়ে চলেছি।
আগামী দিন কি পদক্ষেপ?
আগামী দিন আমরা প্রতিটা এলাকায় জেলা ওয়াইজ, ব্লক ওয়াইজ আমরা ক্যাম্প করব এবং মানুষকে আমরা ফ্রিতে সেবা দিতে থাকব।
আজকের কাদের জন্য এই চিকিৎসা ব্যবস্থা করা হয়?
আজকে হচ্ছে আমাদের স্টুডেন্ট, গার্জেন এবং এই আমডাঙ্গা এরিয়ার মানুষদের জন্য এটা আমরা আয়োজন করেছিলাম।
কত মানুষের চিকিৎসা হলো সকাল থেকে?
সকাল থেকে প্রায় আমাদের 150-র কাছাকাছি মানে হয়েছে, আরও চলছে, এখন চলবে বিকেল 3টে পর্যন্ত।
এই যে স্বাস্থ্য শিবির আয়োজন করা কি বলবেন?
না, এটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং সময় উপযোগী একটি পদক্ষেপ। আমার মনে হয় যে প্রত্যেকটা এডুকেশনাল ইনস্টিটিউটকে এই বিষয়ে কনসার্ন হওয়া দরকার এবং তাদের আরও সচেতন হওয়া দরকার। কেন কি স্বাস্থ্য যখন মানুষের ভালো থাকে তখন মানুষ আর বাকি কিছুতে মনোযোগ দিতে পারে। পড়াশোনার ক্ষেত্রেও মনোযোগী হওয়ার ক্ষেত্রেও স্বাস্থ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয় স্বাস্থ্যই সম্পদ। আমরা ছোটোবেলা থেকে পড়ি, অথচ মানে গূঢ়ভাবে বুঝবার চেষ্টা করি না। আসলে সত্যি স্বাস্থ্য সম্পদ। SSIT public school যে আয়োজন করেছে এখানে একটি স্বাস্থ্য শিবিরের, আমার মনে হয় কি প্রচুর গুণী ডক্টররা এসেছেন যারা ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে দেখছেন, বাবা মাকে কনসাল্ট করছেন। এটা অত্যন্ত একটা দারুণ বিষয় যেটা তাদের মানসিকভাবে নতুন করে বাঁচতে সহযোগিতা করবে এবং তাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে ভবিষ্যতের দিকে। এবং প্রত্যেকটা এডুকেশনাল ইনস্টিটিউটকে এরকম ইনিশিয়েটিভ নেবার আমি আহ্বান জানিয়ে রাখলাম।
উদ্যোগটা কি সঠিক বলে মনে হয় একদম?
হ্যাঁ, নিশ্চয়ই উদ্যোগটা সঠিক, কেন কি এরকম উদ্যোগ এই মুহূর্তে নেওয়া উচিত। আমরা ভুলভাল ট্রিটমেন্টে, ভুলভাল জীবনযাপনে আমরা অভ্যস্ত হয়ে গেছি। আমাদের যেরকম জীবনযাপন করা উচিত, এখন আমরা বেশিরভাগ লোক রাতে জেগে থাকি, দিনে ঘুমাই। আমাদের কাজ করার টাইম আমরা পাল্টে ফেলেছি। আমরা সারাদিন মোবাইল স্ক্রলিং করে যাচ্ছি, আমরা আমাদের শরীরের বিষয়ে কোনো খেয়াল করছি না। এবং খুব ছোট থেকেই নানান কিছু সমস্যা, হাই বিপি, সুগার ছোটদের ক্ষেত্রেও কেন হচ্ছে, এইগুলো যখন কোনো একজন মানুষ জানবে তখন সেগুলো থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবে। মানুষ জানে না বলে, মানুষ বোঝে না বলে, অজ্ঞ থাকে বলে মানুষ আসলে কোনো একটা জায়গাতে অন্ধকারে লাফ মারে। যখন জানবে ওখানে একটা কুয়া আছে, গর্ত আছে, আমার লাফ মারলে পা ভেঙে যাবে, তখন সে লাফ মারবে না। এখানেও তাই, যখন ওরা জানবে যে কী কী করা উচিত, ওইভাবে চললে ওরা সুস্থ সুন্দর থাকবে, পড়াশোনাটা সুন্দর হবে, যেটা আসল উদ্দেশ্য। আমার মনে হয় প্রত্যেকটা ইনস্টিটিউশনের উদ্যোগ নেওয়া উচিত। এবং শিক্ষাই জাতির যদি মেরুদণ্ড হয়, তাহলে এই মেরুদণ্ডকে শক্ত রাখার জন্যে আমাদেরকে লড়াই করতে হবে। এইভাবে শিক্ষা স্বাস্থ্যের যে কম্বিনেশন, এই কম্বিনেশনটা রেখে একটু একটু করে এগিয়ে যেতে হবে। বলা হয় একটা দামি সিন্দুক যেখানে হীরা জহরত বিশাল সোনাদানা রয়েছে, ওরকম একটি সুটকেস বা সিন্দুক একটা পাসওয়ার্ডে খোলা যায় না, তার জন্য একটা বড় সংখ্যার পাসওয়ার্ড লাগে। ঠিক সেরকম আমাদের জীবনও যদি বড় সফল মানুষ হতে যায়, দামি মানুষ হতে যায়, তাহলে পাসওয়ার্ড ছোট হলে চলবে না, বড় পাসওয়ার্ড লাগবে। তো একটা নয়, শুধু পড়লে জীবনে সফলতা মিলবে। স্বাস্থ্য দেখতে হবে, বাবা মাকে রেসপেক্ট করতে হবে, টিচারদের রেসপেক্ট করতে হবে, পড়াশোনার বইগুলো ঠিকঠাক পড়তে হবে, সম্মান করতে হবে গুরুজনদের, নিজের পরিশ্রম জেদ রাখতে হবে, সব কিছু মিলে সফলতা আসে। সুতরাং এই SSIT public স্কুলে এসে আমার ভালো লেগেছে, আমি শুভেচ্ছা জানিয়ে গেলাম।
খুব ভালো চেষ্টা, আমার তো মনে হয় এর থেকে ভালো আর কাজ হয় না। এই যে প্রত্যেকটা বাচ্চার প্রতি নজর রাখা হচ্ছে, শুধু যে পড়াশোনার দিকে এই স্কুল নজর রাখছে তা নয়, তাদের স্বাস্থ্য যাতে ভালো থাকে, তারা যাতে আরও এগিয়ে যেতে পারে। এবং শুধু যে আমাদের স্টুডেন্টদের ফ্রি হেলথ চেক আপ হচ্ছে তা নয়, এটা ওদের বাড়ির ফ্যামিলি, তাদের পাড়ার আত্মীয় স্বজন সবাইকে এগিয়ে আসতে বলা হচ্ছে, ফ্রি চেক আপ করুন এবং মা বাবা যদি সুস্থ থাকে তবেই কিন্তু বাচ্চা সুস্থ থাকবে। এটার দিকে লক্ষ্য রেখে আমাদের ইনস্টিটিউটের হেড সাবির স্যার এই উদ্যোগটা নিয়েছেন। আমি এতে ভীষণ আপ্লুত এবং খুশি।
কোন কোন চিকিৎসা চলছে আজকে?
এখানে যেমন দাঁতের ডেন্টিস্ট এসছেন একজন, একজন অর্থোপেডিক্স ডাক্তারবাবু এসছেন, চোখের ডাক্তারবাবু এসছেন, মেডিসিনের ডাক্তারবাবু এসছেন। সবাই খুবই রেপুটেড ডক্টর আমাদের বারাসাত হসপিটাল থেকে এসছেন এবং খুবই নামি ডাক্তারবাবু এনারা।
কতক্ষণ ধরে চলছে?
এটা চলছে 10টা 10:30 থেকে শুরু হয়েছে এবং যতক্ষণ না শেষ হবে এই ডাক্তারবাবুরা এখানেই আমাদের সঙ্গে থাকবেন এবং ফ্রি চেক আপ করে যাবেন। আমি এই স্কুলে সায়েন্সটা পড়াই, physics, math, science and GK.